আর মেষ রাশির জন্য এই ইম্প্যাক্ট অত্যন্ত ঈপ্সিত একটি ইম্প্যাক্ট। নবমপতি যিনি হচ্ছেন ভাগ্যপতি, তিনি চতুর্থে আসছেন। কোনো না কোনোভাবে, কোনো না কোনো অ্যাসপেক্টে, কোনো না কোনো অ্যাঙ্গেলে পরিবর্তিত হবে। আয়দার সমাধান হবে অথবা সমাধানের জন্য প্রসেসটা এগোবে। তার প্রভাবে সমাধানের জায়গা কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট লক্ষ্য করতে পারবো। আপনার সাকসেস হওয়া কেউ আটকাতে পারবে না। আমি দশটা দিক বলেছিলাম, অনেকগুলো দিক আলোচনা করলাম, হয়তো মিলিয়ে মিলিয়ে দশটাই আলোচনা করলাম, বিষয়টা এমন নয়। নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব বৃহস্পতির সঞ্চার, এবং শুধু তাই নয়, বৃহস্পতির সঞ্চারের দশটি ভালো দিক। যে দশটি দিক বা আপনার জীবনচক্রের যে দশটি বিষয়বস্তু বৃহস্পতির সঞ্চারের ফলে প্রভাবিত হতে পারে, আজকে সেই দশটা বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, প্রথমে ফ্যাক্ট বুঝি। মেষ রাশি নিয়ে আলোচনা করছি, বৃহস্পতির কর্কটে যাওয়া এবং তার ইম্প্যাক্ট নিয়ে আলোচনা করছি। এবং এখানেই সীমাবদ্ধ নয়, বৃহস্পতি বারো বছর পর তুঙ্গ হচ্ছেন। সুতরাং বৃহস্পতির এই সঞ্চার আমাদের প্রত্যেকের কাছে ঈপ্সিত যে বৃহস্পতি তুঙ্গ হবে, এবার ভালো কিছু হবে, এবার ভালো কিছু জীবনে আসবে, এবার পজিটিভ কিছুর প্রাপ্তি জীবনচক্রে আসবে। অ্যান্ড প্র্যাকটিক্যালি তাই হবে। বৃহস্পতি যখনই আপনার রাশি সাপেক্ষে চতুর্থে প্রবেশ করবে, আমি দিনক্ষণ বলে দিই, আঠারো তারিখ দু হাজার পঁচিশের আঠারোই অক্টোবর প্রবেশ করবে, সেখানে তিনি অবস্থান করছেন। এগারোই নভেম্বরে তিনি গিয়ে হচ্ছেন রেট্রো, মানে তিনি রেট্রোগ্রেডেশনে যাচ্ছেন, রেট্রোগ্রেড নয়, রেট্রোগ্রেডেশনে যাচ্ছেন, বক্রগতিতে যাচ্ছেন। তারপরে গিয়ে কি হচ্ছে, তিনি বক্রগতির কারণে পাঁচই ডিসেম্বর পুনরায় মিথুনে প্রবেশ করবে। তাহলে বৃহস্পতি পাঁচই ডিসেম্বর থেকে মিথুনে থাকবে। তাহলে আবার কবে কর্কটে যাবে? দু হাজার ছাব্বিশ সালের দোসরা জুন।
তাহলে আমরা আপাতত আঠারোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর বৃহস্পতির ট্রানজিটটা দেখতে পারবো। আর আমি বলে রাখি, আমি দায়িত্ব নিয়ে বলে রাখি, তার ইম্প্যাক্ট অত্যন্ত শুভ, সব রাশির জন্য নয়, কোনো কোনো রাশির জন্য। আর মেষ রাশির জন্য এই ইম্প্যাক্ট অত্যন্ত ঈপ্সিত একটি ইম্প্যাক্ট। দেখুন, প্রত্যেকটি কথার পিছনে একটা লজিক থাকে। কি লজিক? কেন ইম্প্যাক্ট, কেন ইম্প্যাক্টফুল? Because নবমপতি যিনি হচ্ছেন ভাগ্যপতি, তিনি চতুর্থে আসছেন। তাহলে ত্রিকোণ ঘর হচ্ছে নবম, আর চতুর্থ হলো কেন্দ্র ঘর। কোণাধিপতি যখন কেন্দ্রে আসে তৈরি হয় রাজযোগ, আর সেই রাজযোগ আরও বেশি স্ট্রং হয় যদি প্ল্যানেটটা শক্তিশালী হয়। Jupiter is very strong in Cancer sign, কর্কট রাশিতে বৃহস্পতি তুঙ্গ শক্তিশালী, তাহলে তার এই ইম্প্যাক্টে আপনার জীবনচক্র হান্ড্রেড পারসেন্ট ধরে নিতে পারেন কোনো না কোনোভাবে, কোনো না কোনো অ্যাসপেক্টে, কোনো না কোনো অ্যাঙ্গেলে পরিবর্তিত হবে। আমি প্রথম বলি কোন ক্ষেত্রে আপনার পরিবর্তনটা আসতে চলেছে। আপনার প্রথম যে পরিবর্তন আমরা দেখতে পারবো সেটি দেখতে পারবো আপনার স্থাবর সম্পত্তি রিলেটেড। আমি সেভেন্টি এইটটি পার্সেন্ট ক্ষেত্রে শিওর যে মেষ রাশির আজকে যারা ঘরহীন, বাড়িহীন, গৃহহীন এবং পরিকল্পনা রয়েছে একটা কিছু পারচেস করবেন, এটা নয় তুরান্ত একটা লটারি আসবে এবং আপনার লাইফে একটা বাড়ি দিয়ে যাবে, নো, বাট একটা পরিকল্পনা করেছেন যে একটা বাড়ি কিনতে হবে, একটা পরিকল্পনা করেছেন একটা গৃহ তৈরি করতে হবে, এবং সেই পরিকল্পনাকে, সেই ম্যাটারটাকে আপনি এখনো বাস্তবায়িত করতে পারেননি। তাহলে যারা বাস্তবায়িত করতে পারেননি তাদের ক্ষেত্রে আমি বলছি সুন্দর প্রভাব আসবে। আইদার নতুন বাড়ি হবে, অথবা ফ্ল্যাট হবে, অথবা কোনো জমি হবে, অথবা বাড়ি রিলেটেড কোনো প্রবলেমের সমাধান হবে। যে দীর্ঘদিন ধরে আপনি বাড়ি চাইছিলেন যে প্রবলেমটা সমাধান হোক, ভাগাভাগিটা হয়ে যাক, একটা প্রবলেম থেকে বেরোন, কিন্তু বেরোতে পারছিলেন না। তাহলে যারা বেরোতে পারছিলেন না, যারা অশান্তির ভাইবসের মধ্যেই অলমোস্ট ছিলেন, তাদের ক্ষেত্রে একটা ভালো প্রভাব আমরা কিন্তু দেখতে পারব। বাড়ি বা গৃহ সংক্রান্ত সমস্যার সমাধান হবে, লিখে রাখুন আপনি, আয়দার সমাধান হবে অথবা সমাধানের জন্য প্রসেসটা এগোবে। হয়তো অনেকে ল লিটিগেশনে আছেন, এবার আপনারা জানেন যে ল লিটিগেশনের প্রবলেম মানে একদিনে বা দুদিনে সমাধান হওয়ার তো জায়গা নেই, তাহলে সেই প্রসেসটা অন্তত এগোবে। বা আপনার পৈতৃক সূত্রের কোনো সম্পত্তি, এবং এখানে আমি বলছি পিতার প্রবলেম, পিতা সমস্যায় আছেন, পিতার ভাইয়েরা বা বোনেরা সবাই মিলে একটা জটিলতার মধ্যে আছে, সে পেলে আপনিও পাবেন, লজিক তো এই জায়গাটায়। সে যদি পায় তাহলে আপনি পাবেন, সে যদি না পায় আপনি পাবেন না। মেষের এই সময়ে পিতার কোনো ঝামেলা মুক্তির একটা সম্ভাবনা খুব স্ট্রংলি আমি কিন্তু দেখতে পাচ্ছি এবং তার প্রভাবে সমাধানের জায়গা কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট লক্ষ্য করতে পারবো। তাহলে ধীরে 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 আমরা ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করি, আমরা ইমপ্রুভমেন্ট করতে পারবো। যদি আমরা চেষ্টাটা করি, সেই চেষ্টাটা হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবে, সেই চেষ্টাটা হান্ড্রেড পারসেন্ট সফলতার দিকে যাবে। খুব লাভ করবেন শিক্ষকরা, যারা মেষ রাশি শিক্ষকতার পেশায় আছেন। আমি বলেছি না কয়েকটি দিক বলবো, কয়েকটি দিশা বলবো যে কোন কোন দিশাতে পজিটিভ, কোন কোন দিশাতে লাভ, কোন কোন দিশাতে ভালো কিছু হবে। তাহলে আমি আপনাদের জানাই, যারা যুক্ত রয়েছেন এই সমস্ত ম্যাটারে, এই ধরনের বিষয়বস্তুতে তাদের পজিটিভ হবে। কোন ধরনের বিষয়বস্তুতে? যারা এডুকেশন, শিক্ষা, শিক্ষা রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড, সংযুক্ত আছেন, যুক্ত আছেন, I must say তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। I must say তাদের ক্ষেত্রে কিন্তু আমরা ডেভেলপমেন্ট দেখতে পারবো। I must say তাদের ক্ষেত্রে কিন্তু আমরা পজিটিভিটির জায়গাটা হান্ড্রেড পারসেন্ট দেখতে পারবো। রাশি মেষ, সমস্যা এডুকেশন নিয়ে, here you not a teacher or an educator, আপনি এখানে একজন শিক্ষক নয়, কিন্তু হয়তো আপনি এডুকেশন নিচ্ছেন, আপনি শিক্ষার্থী। আমি আপনাদের বলছি, যারা শিক্ষার্থী আছেন, যারা শিক্ষা রিলেটেড ম্যাটারের সাথে কানেক্টেড আছেন, হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিলাম, হান্ড্রেড পারসেন্ট অ্যাসিউরিটি দিলাম যে শিক্ষা সংক্রান্ত বিষয়ে আপনার প্রোগ্রেসটা হবে। অনেকে সিলেকশন পাবেন, এই সময় একটা ভালো সিলেকশন আসতে পারে, সেটা আপনার ভালো কলেজ হতে পারে, ভালো কোনো মেডিকেল কলেজ হতে পারে, ভালো কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ হতে পারে, বা আপনি হয়তো মেডিকেল অ্যাসপিরেন্ট, আপনি নিট পিজি দিয়েছেন বা কোনো একটা অ্যাডমিশনের এক্সপেকটেশন করছেন, সেই এক্সপেকটেশন আপনার পূরণ হতে পারে। একটা আলাদা এনার্জি পাবেন। আমি আরও যদি সহজভাবে বলার চেষ্টা করি, দেখুন আপনারা যে জটিল বুঝবেন না তা নয়, আপনারা বুঝবেন, বোঝালে ঠিকই বুঝবেন। তো আমি যদি সহজভাবে বলার চেষ্টা করি তাহলে বিষয়টা এরকম যে আজকে বৃহস্পতি ট্রানজিট আপনার কাটা ঘায়ে লোশন বা মেডিসিনের মতো কাজ করবে। আপনাদের সাড়ে সাতি চলছে, এবং কোনো কোনো ক্ষেত্রে আপনি মানসিকভাবে স্টেবল নন, because আপনার ফিফথে কেতু বসে আছে। আপনি ডিটাচড হয়ে যাচ্ছেন কিছু কিছু মানুষ থেকে। আগে যারা আপনাকে সম্মান করতেন, আগে যারা আপনাকে নিজের সাথে রাখতে পছন্দ করতেন, অ্যাটাচ রাখতে পছন্দ করতেন, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন তারা আপনার সাথে এখন অ্যাটাচ থাকতে চায় না, তারা এখন আপনার সাথে অ্যাটাচড থাকতে চাইছে না। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা সেম প্রবলেমটা ফেস করছেন যে অ্যাটাচড থাকার মানুষের অভাব, আপনার মানুষগুলো যেন হারিয়ে যাচ্ছে, আপনি যেন সঙ্গহীন হয়ে পড়ছেন। আগে যেভাবে সঙ্গ পেতেন, আগে যেভাবে সঙ্গ আপনার থাকতো, আমার মনে হয় সেই সঙ্গহীনতা আপনারা কারেন্টলি ফেস করছেন। যারা আজকে সঙ্গহীন আছেন, সঙ্গহীনভাবে পথ চলছেন, তাদের মুভমেন্ট, ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট, প্রোগ্রেস সব বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। আপনি দিন শেষে ভালো থাকতে পারবেন এতটুকু শিওরিটি দিতে পারি। আপনি দিন শেষে অনেকটা গ্রো করতে পারবেন এটুকু শিওরিটি আপনাকে দিতে পারি। দিন শেষে আপনার প্রোগ্রেস বা প্রসপ্যারিটি বাড়বে এটুকু বলতে পারি। বৃহস্পতির ট্রানজিট আপনার স্থাবর, আপনার সম্পত্তি, আপনার এডুকেশন, আপনার এডুকেশনাল জব, আপনার এডুকেশনাল প্রোফাইল, কোয়ালিফিকেশনের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেবে। ইভেন রাজনীতির ক্ষেত্রে আপনাকে সাকসেস দিতে পারে। পুরনো কোনো বন্ধুর সাথে পুনরায় সম্পর্ক স্থাপন হতে পারে, যে আগে বন্ধুত্ব ছিল, বর্তমান সময়ে তার সাথে কোনো যোগাযোগ বা বন্ধুত্ব বা কমিউনিকেশন নেই। আপনি এক্সপেক্ট করেন যে পুনরায় তার সাথে হয়তো আবার আপনার সম্পর্ক স্থাপন হবে, পুনরায় আবার হয়তো আপনার সাথে তার সম্পর্ক ঠিক হবে, that you R expecting, সেটা আপনি আশা করেন, সেটা আপনি আশা রাখেন, কিন্তু সেই এক্সপেকটেশন ফুলফিলমেন্ট হচ্ছে না, ভালো ফল পাবেন। দেখুন, নিঃসঙ্গতার কোনো দাওয়াই নেই। নিঃসঙ্গতার দাওয়াই দুটো, হয় নিজেকে আরও বেশি অ্যাক্টিভ করতে হবে, ব্যস্ত রাখতে হবে, অথবা ভালো কোনো সঙ্গী বা সঙ্গ দরকার। এই দুটো বাদে নিঃসঙ্গতার কোনো দাওয়াই নেই। আর বর্তমানে বহু মেষ নিঃসঙ্গ। বৃহস্পতি কাটা ঘায়ে নুনের ছিটা দেবে না, বৃহস্পতি কাটা ঘায়ে মলমের মতো কাজ করবে। এবং এই বৃহস্পতির, যদিও আমি আঙ্গিকগুলো বললাম, দেড় মাসের মতো ট্রানজিট, যার মধ্যে প্রায় এক মাসের কাছাকাছি সময় তিনি থাকবেন বক্রগতিতে। প্রথম দিকের ট্রানজিটটা বেশি স্ট্রং, আঠারোই অক্টোবর থেকে ইলেভেন্থ নভেম্বর। হ্যাঁ, এই সময় কেউ যদি চাকরি চেঞ্জের পরিকল্পনা করেন, উপযুক্ত পরামর্শ নিয়ে আপনি পরিকল্পনা করতে পারেন। উপযুক্ত পরামর্শ দরকার, উপযুক্ত পরামর্শ নিয়ে আপনি পরিকল্পনা করুন, আপনার সাকসেস হওয়া কেউ আটকাতে পারবে না। আমি দশটা দিক বলেছিলাম, অনেকগুলো দিক আলোচনা করলাম, হয়তো মিলিয়ে মিলিয়ে দশটাই আলোচনা করলাম, বিষয়টা এমন নয়, তবে অনেকগুলো দিক নিয়ে আজকে আমি আলোচনা করলাম, যে দিকগুলি আপনার জন্য শুভ, যে দিকগুলি আপনার জন্য এনহান্সমেন্টকে রিপ্রেজেন্ট করে, যে দিকগুলি আপনাকে স্টেবল করতে সহযোগিতা করবে। দিন শেষে একটা কথাই বলবো, বৃহস্পতির ট্রানজিট অনেক ঈপ্সিত, তাই বৃহস্পতিকে আরও সুন্দর রাখতে হবে, ধর্মজ্ঞানের মধ্যে থাকতে হবে, ধর্ম আচরণে থাকতে হবে, গুরুজনদের সম্মান দিতে হবে, চেষ্টা করতে হবে সাত্ত্বিক আহারের পরিমাণ বাড়াতে এবং লাইফস্টাইল ম্যানেজমেন্ট, সুন্দর করে লাইফস্টাইল ম্যানেজমেন্ট করতে হবে। আর আমি জানি আমার যারা দর্শক আছেন তারা নিশ্চয়ই চেষ্টা করবেন তাদের জুপিটারকে স্ট্রং করার। ভালো থাকুন আপনারা, জয় শ্রী গণেশ।